আজ আমি পরলাম মায়ের সারি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আবারও তোমার সাথে Get Ready With Me নিয়ে চলে এলাম। আর এটা হলো আমার মায়ের একটা সুন্দর শাড়ি। নিজের শাড়ি হোক না অনেক ভালো, কিন্তু মায়ের শাড়ি পরতে আলাদাই আনন্দ। আচ্ছা, তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে জানাবে। মেকআপ বলতে আমি সিম্পলভাবে করেছিলাম, মুখে আমি কিছুই ইউজ করিনি, অনলি ফেস ওয়াশ করেছিলাম, তারপর ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, তারপর আমি আইশ্যাডো পরে নিয়েছিলাম, তারপর আমি পরলাম লাইনার, তারপর মোটা করে কাজল পরে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি রেডি হচ্ছিলাম ইনস্টাগ্রামে রিলস বানাবার জন্য আর কিছু ভালো ভালো পিক তুলবার জন্য। আচ্ছা বন্ধুরা, আমার Get Ready With Me দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। Thank you so much guys আমার 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য এত জলদি। তোমরা আমার এভাবেই পাশে থেকো, তোমাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার কি টাইপের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই জানাবে, তাহলে আমি ওই রকম টাইপেরই ভিডিও তোমাদের জন্য বানাবো। তোমরা যদি এই শাড়ি পরে আমার রিলসগুলো দেখতে চাও তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, cute_dipa969 বলে সার্চ করবে, পেয়ে যাবে। এই শাড়ি পরে সব ভিডিও ফটো আমার ইনস্টাগ্রামে দেওয়া আছে। তো বন্ধুরা, আমার মেকআপ হয়ে গেছে ডান। এবারে আমি পরবো জুয়েলারি। তো তারপর আমি পরে নিয়েছিলাম মালা, এই মালাটা আমার খুব পছন্দের মালা। তারপর পরলাম একটা চেন, তারপর পরে নিলাম সুন্দর সুন্দর দুটো কানের, তারপর আমি পরে নিলাম সুন্দর সুন্দর দু হাতে চুড়ি। তো আমার সাজগোজ হয়ে গেছে কমপ্লিট। কেমন লাগছে মায়ের শাড়ি পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা।